বর্ষার আগে কৈলাশহরে বাঁধ সংস্কারের জন্য বুধবার বিধানসভায় মুখ্যমন্ত্রীর নিকট দাবি জানান কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। তিনি জানান, বাংলাদেশের প্রান্তে অনেক উঁচু করে বাঁধ তৈরি করা হচ্ছে। এক্ষেত্রে কৈলাশহরের রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েত থেকে কৈলাশহর টাউন পর্যন্ত সংশ্লিষ্ট নদী বাঁধটি এখনই মেরামতের উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। গত চল্লিশ বছর ধরে এই বাঁধের কোনো সংস্কারের কাজ হয়নি বলে জানান বিধায়ক বীরজিৎ সিনহা।
শুরু হয়ে গেছে যে সামনে বর্ষাতে আমাদের কৈলাসহরের বিস্তীর্ণ এরিয়া ডুবে যাবে। বা একটা বিষয়, রাঙাউটি বলে একটা গ্রাম আছে, এখান থেকে কৈলাসহর টাউন পর্যন্ত বাঁধ নির্মাণের জন্য সাত কিলোমিটার জমি অধিগ্রহণ করা আছে। যখন আমাদের সরকার ছিল তখন দুইটা বাঁধ কম্পিটিশনে নির্মাণ কাজ চলছে, বাংলা এবং ইন্ডিয়া। তখন আমরা প্রস্তাব দিলাম প্রশাসনিক লেভেলে মিটিং করে মাত্র পঞ্চাশ ফুটের মধ্যে দুইটা বাঁধ জড়ো করা হয়েছে, যার কারণে দুদিকে বাঁধ নির্মাণ প্রয়োজন পড়ে নাই। কিন্তু এবার দেখা যাচ্ছে বাংলাদেশের দিকে বিশাল উচ্চতা করে বাঁধ নির্মাণ চলছে, আর আমাদের এদিকে যে পুরানা চল্লিশ বছর আগে যে বাঁধটা একটা মেনটেনেন্স পর্যন্ত হয়নি এবং নিচেও আছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করছি, এটা ইমিডিয়েটলি একটা জরুরি ভিত্তিতে ইনকোয়ারি করে এটা ব্যবস্থা নেওয়া দরকার। ধন্যবাদ।
কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার বিষয়টিকে সমর্থন জানান মন্ত্রী সুধাংশু দাস। তিনি জানান, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি মন্ত্রী আরও জানান, এই বাঁধ সংলগ্ন স্থানে এখনও কিছুটা জায়গা উন্মুক্ত রয়েছে। এর ফলে বাংলাদেশের দুর্বৃত্তরা সংশ্লিষ্ট স্থান দিয়ে ঢুকে কৈলাশহর থেকে গরু চুরি করছে। বিষয়টি জরুরি ভিত্তিতে তদন্তক্রমে ব্যবস্থা গ্রহণের জন্য মুখ্যমন্ত্রীর নিকট দাবি জানান মন্ত্রী সুধাংশু দাস।
আমি অনারেবল এমএলএ, যদিও এটা আমার, আমি মন্ত্রী হিসেবে পারি না, তবুও এটা যেহেতু আমি একই ডিস্ট্রিক্টে, অনারেবল এমএলএ বীরজিৎ সিনহা মহোদয় যে বিষয়টা তুলেছেন এটা সত্যি খুব প্রাসঙ্গিক আমার মনে হয়। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করবো, এটা যেহেতু দুই দেশের বিষয়, এটা খুব সিরিয়াস ম্যাটার কিন্তু, কারণ এই যে সামনে বর্ষা আসছে, মানে এইবার যে বর্ষা গেল আমরা ঊনকোটি অনেকটা বেঁচে গেছি এই কারণে, কারণ বাংলাদেশের পার্টটা কিন্তু জলের স্রোতে ভেঙে যাওয়ায় মানে জলটা ওয়াশ আউট হয়েছে, যার কারণে আমরা অনেকটাই বেঁচে গেছি। কিন্তু এটা প্রত্যেক বছর একটা সমস্যা থাকে। আরেকটা বিষয় হচ্ছে একটা পার্ট এখানে এখনো আনফেন্স আছে, তো সব সর্বদাই কি হয়, বাংলাদেশ থেকে কিছু লোক ঢুকে এখান থেকে গরু চুরি করে বা অন্যান্য জিনিস মানে ইলিগাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে। তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন রাখবো, বিষয়টাকে খুব গুরুত্ব দিয়ে এটা দেখা উচিত এবং আমাদের সুরক্ষার স্বার্থে এটাকে খুব সিরিয়াসলি নেওয়া উচিত।
এর জবাবে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জানান, সংশ্লিষ্ট বিষয়টি তিনি নিজেও একাধিকবার প্রত্যক্ষ করেছেন। বিষয়টি নিয়ে কেন্দ্র সরকারের সাথে কথাও বলেছেন তিনি। মুখ্যমন্ত্রী আরও জানান, অবিলম্বে সংশ্লিষ্ট বিষয়ে উদ্যোগ গ্রহণ করার জন্য কেন্দ্রের সাথে কথা বলবেন তিনি।
সিনহা মহোদয় যে কথাটা বলেছেন, এর আগেও ওয়াটার রিসোর্স নিয়ে আমরা কিন্তু অনেক আলোচনা করেছি। বারোটা নদীর কথাবার্তা হয়েছে, কোন কোন জায়গার মধ্যে আমরা কি কি কাজ করছি বিষয়ে অনেক বিস্তারিত আলোচনা হয়েছে। আমি নিজেও এটা মাননীয় মন্ত্রী বাহাদুরও বলেছেন, উনি একই ডিস্ট্রিক্টের পাশাপাশি সব বিধানসভা কেন্দ্র। আমি নিজেও ওখানে গেছি, কিন্তু কয়েকবারই গেছি, আমি নিজেও প্রত্যক্ষ করেছি সেখানে। এবং আমি কিন্তু উপরেও কিন্তু সেন্ট্রালেও এই বিষয়গুলো ইভেন ফটো তুলে বিভিন্ন সময় আমি এগুলো পাঠিয়েছি। এবং ইন্টারন্যাশনাল বিষয় এখানে বললেই আমরা গিয়ে কাজ করতে পারবো না, অনেক সময় বাধাপ্রাপ্ত হই। তো এগুলো নিশ্চয়ই আমি আবার বলবো কিভাবে এখানে আপনি যে বিষয়টা বলেছেন যাতে বাঁধকে ওখানে ঠিক ঠিকভাবে স্ট্রং করা যায়, নিশ্চয়ই দেখব।
তিনটি রেফারেন্স, তিনটি।
উল্লেখ্য, সংশ্লিষ্ট বিষয়ে এখনই ব্যবস্থা গ্রহণ না করা হলে আসন্ন বর্ষায় বানভাসী হবে কৈলাশহরের শহর এলাকায়। সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে অধিকাংশ কৈলাশহরবাসী চিন্তিত। Bureau report, R E news.